আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব আবেগঘন একটি মুহূর্ত। প্রিয় দর্শক, সাদিক কায়েম ভাইয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন একজন শহীদের মা। প্রিয় দর্শক, এই শহীদের মা, শহীদ ব্যক্তিটি ছিলেন ইসলামী ছাত্র শিবিরের একজন আপনার নেতা। প্রিয় দর্শক, সাদিক কায়েম ভাই এই এলাকাতে আসার পরে তিনি এই আমাদের ছাত্র শিবিরের সেই ভাইয়ের মায়ের সঙ্গে দেখা করেছেন, শহীদ ভাইয়ের মায়ের সঙ্গে দেখা করেছেন এবং সেখানে সাদিক কায়েমকে কাছে পেয়ে সেই শহীদের মা আবেগ আপ্লুত হয়েছেন এবং নিজের ছেলে মনে করে সাদিক কায়েমকে আদর করতেছেন, তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, তাকে দোয়া করতেছেন। সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই আবেগপূর্ণ একটি মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এই শহীদ ভাইটি ইসলামী ছাত্র শিবিরের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তিনি 5ই আগস্টের সময় মাঠে ময়দানে আপনার সংগ্রামী ভূমিকা রেখেছিলেন, সামনের সারিতে ছিলেন, যার কারণে তিনি পুলিশের গুলিতে নিহত হন। আল্লাহ রব্বুল আলামিন তাকে কবুল করুন দিনের পথে এবং শহীদ হিসেবে কবুল করুন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমরা সেই দোয়া করতেছি। এবং তার যে পরিবার রয়েছেন, এই যে মা রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যাতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং শহীদের মা হিসেবে কাল কিয়ামতের দিন মানে আল্লাহর কাছে ওঠার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।